দাদা এটা দাদা চারজনটা তুলে দে।
যাও, বারবার বারবার সমস্যা নেই। হুম।
মামা দি কাবুলে না মামা ওই তো মামা উঠে যাচ্ছে না।
হাত দুটো। হুম, তাকাইতে পারি, তাকাইতে এই তাকাইতে তাকাইতে বেশ। আপনাকে জন্য দেরি হচ্ছে।
আচ্ছা যা যা।
আস্তে আস্তে দাঁড়ান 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 একটু দাঁড়ান।
একটু মুখে ধরে রাখেন, একটু মুখে ধরে রাখেন।
ওই জায়গায় ঢুকে দেবেন, ওই জায়গাতে ওই জায়গায় জল নেন, ওই জায়গায় জল।
এই তোমার সেজো শ্বশুর, ওই প্রথম দিলেন বড় শ্বশুর, তার আগে দিতে ঠাকুর।
না, এ তো ডায়াবেটিস নেই যে অল্প। আমাকে না
বাইক ওই সঞ্জয় বাইকে চলে গেল।
আরে ঠিক আছে,
আপনাদের রাখছে এখনো।
হয়ে গেলাম।
ধরেন গালে দেন, কারণ ওটা কি?
বন্ধ না করলে আমরা পারবো কি করে? বন্ধ করতে এতে গন্ধ উঠবে।
ও ফুরুত দাদু, আটটা দিতে হয় না সাতটা দিতে হয়?
নম। এইবার ওই এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্য নম দাও।
ফুল বুট করে দিতে হয় না।
আচ্ছা, এতে গন্ধ পুষ্পে ওং তয়। এইবার কাপড়
সাদা কি দেখছো?
নাও। শিব শম্ভু সরজ ভূধর।
খেলেমতি বাপ যায়নি এখনো দাদা।
টুসু দিদির সাথে একসাথে খেলো। আচ্ছা, লুডো কি কেউ একা খেলে? আমি কেন টুসু দিদির সাথে যেয়ে খেলো। দিদিরে কালকে করছে। হ্যাঁ, তাহলে আসল দে মশো।
ওই দুই দুই পার ফাঁকে পাই দিবা না, দুই পার ফাঁকে দাও ফুল।
হয় না, দুই দুইবার মাঝখানে ওইখানে।
হ্যাঁ ওখানে দাও। এবার প্রণাম করো, প্রণাম করো।
এই এইবার একটা প্রণাম করো।
ওই ওই ওইভাবে করো। হ্যাঁ
হ্যাঁ, এই প্রণাম করে এইবার গোড়ার
গুনা লাগবে না, না ফুল গুনলি বোঝা যাবে না। ফুল তো ঠিক আছে, গুনা সাতটা
জায়গার থেকে
না সাতটা তো
একটু পায়ে শোয়াই দিও এইবারে।
তারপরে দাও। হ্যাঁ আর এই ফুলটা মাঝখানে দুই পায়ে দাও।
ওই
ওই লাগেজের মধ্যে
নিচে করেন একটু, আলোটা একটু নিচে করে নাও। একবার ওই নিয়ে আনো, এইবার না, এইবার বাকি আছে। ফুল গুনা আছে। প্রদীপটার মধ্যে ধরেন, তাহলে ওই আলোতে দেখবে। টান ওই তো আপনারা দেখেন, দেখলেছেন না?
তো ওই যে চার্জার লাইট এইটা ধরে এটা উঠাই নেবে না।
সে দোকানে ডিজিটাল ডিজিটাল পাবে।
হ্যাঁ
আবার খোলো।
আবার খোলো, আবার খোলো, এইভাবে দাও।
এইবার যা যা তোলা থাকে
এবার ওই ফুল দিতে হবে না,
হ্যাঁ
ওই যে ওই যে ওরটা তো ছেলেই পড়েছে।
ওই যে একটা পড়িছে না, ওটা কাজটা পড়িছে।
এটা তুফানের
তাহলে এবার এটাতে একটা দিতে আমার হাতে, আমার হাতে ফেলে না দিই।
ফুল, ফুল, এটা ফুল।
কয়খান হয়েছে গোনেন দি, ওটা এমনি ফুল। আচ্ছা কাকিমা গুনে দেখেন কয়টা হয়েছে। এবার এখন খাই ফেলতে হবে না, খাই ফেলতে হবে কিন্তু, না খাই ফেলতে হয় কিন্তু, বুঝছো? করো, মাথা উঁচু করো।
আচ্ছা, বসে মন্ত্র।
ওষদ্ধ দেবতা বিশ্বর আসনদানে পাদয়র দস্তাদানে বিনিয়োগ প্রিয়মা বেশয়ামি।
দেরি আছে বিয়ে না না আমরা তোমরা বাচ্চা চলে যাও।
ডান ভাই ফেলেন, আর এক অঞ্জলি নিয়ে দুই ভাই ফেলতে হবে। মুভৌ পাদাব বনে নিজে রাষ্ট্র শ্রদ্ধা অবয়সা কি হয় তোর ঘরে ফুল ফুল টুল তো এমন আর নেই আমার। গ্রন্থি নিলয়ং দদতাং সরস্বতী সমা
কি কই গি এই যে নিয়ে
এ তস্মৈ সবস্ত্রায় গিরে দিয়ে ধরেন, মন্ত্র আছে।
একটু টাইট দাও বাবা।
সাহা শৈব বিবাবাসু রোহিণীচ যথা সোমে জয়ন্তী যথানলে গ্রন্থি পততি। ওং সীতারাম ময়গ্রন্থি। প্রজাপতি ঋষির স্ত্রী ছন্দ অগ্নির দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ।
এখন হয়ে যাবে সব।
ওং ইহই বা ওং পিঙ্গ পুরুষশ্রু কটা চাল নীতি হবে।
না,
ওং অগ্নেত্তং যোজক নামাসি ওং যোজক নামাগ্নে নম। বেশ, একটু গীত দাও। অগ্নির দেবতা লাজোহমে বিনিয়োগ। ওং ইয়ং নার্জুপ ব্রতে অগ্নৌ লাজানাব পত্নী দীর্ঘায়ু রস্তু মে বিষ। চলে যাও ওই ওই নোড়ার ঘরে আবার পা দিয়ে দাঁড়াতে হবে না, সেই আগের মতো। ওই আবার ওই ওই দুই হাতের দশটা বৃহতি ছন্দ পূষা দেবতা লাজময় বিনিয়োগ।
তারপরে আবার দাও, গি দাও,
ওং পূষণং নু দেবং কন্যা অগ্নিম যক্ষত স ইমাং দেব পূজা প্রেত মুঞ্চা তুমামুদোৎসাহা। আবার ওই নয়ে সৃষ্টিকৃতের সাহা। ওং অগ্নয়ে সৃষ্টিকৃতের সাহা। ওং অগ্নয়ে সৃষ্টিকৃতের সাহা। জমা জমা ঢেলে দাও। ওং অগ্নয়ে সৃষ্টিকৃতের সাহা।
সব দিয়ে সব দিয়ে দাও।
হ্যাঁ, সব জাড়ি জুড়ে দাও। তং শীতলা ভব। এইবার ওং সিন্দুর উচ্ছ্বাসে ফতন্ত মুখনাং হিরণ্য পাবা পশ্চিম পশু নতে। ওং সিন্দুর উচ্ছ্বাসে ফতন্ত মুখনাং হিরণ্য পাবা পশ্চিম পশু নতে। আর একবার ওম সিন্দুর উচ্চাসে পতান্ত মুখনা মিলন পাব পশিম পশু গৃহনতে। হয়ে গেছে। এইবার অঙ্গরিটা মুছিয়ে হাতে দিয়ে
আয় শোনা শোনা, এ আমাকে ফোন কই?
ঠিক আছে, ঠিক আছে।
ফোন করে দোয়াটা করে রয়েছে ফোকে যা।
সৌম্যং সর্বগুণ ভেতং নমামি সৈন্য সুতম। ওম দেবতানাম ঋষীণাং চ গুরুং কনক সন্নিভং বর্ণপীতং ত্রিলোকেশং তমনং বৃহস্পতিং। ওম হিমকুন্দ বিনোদং দত্তনং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণামং মহং নীলাঞ্জন সফলাল ধূম সংকাশং তারকং অর্কং রৌদ্রং বিষ্ণু সুরং সংকেত।
ওকে কপালে একটু ঠেকান ঠেকায় দেন।
গালেতে বের করে ফেলাই।
এই জল, ওই জলটুক ফেলাই দিয়ে
দুই চার ছয়টা আবার আছে ছয়টা।
ছয়টা বেশি করে বানলেন তো না অবশ্যই। আরো কাটা দেন।
আরে না,
তাড়াতাড়ি উঠো, তুই আবার কিন্তু লিবা যাবে না বাতাস না পারি। সুমি উঠো, সুমি উঠো, বামাতে তিন আঙুল উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শব্দ করিস না কিন্তু। এই তো ঠিক আছে।
তোমরা ওই বাসা নিতে পারো, আমরা পারি না।
মাসি আজকে এই পক্ষ, কালকে না
না, উঠো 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 উঠো।
বাড়ির দ্বারা তো তাইতে একটু জোর বেশি।
আরেকবার এইবার বাস।
হয়েছে তো তিন তিনবার।
হ্যাঁ, নেই।
আগে এরে খান, তারপরে
ওই তো খাইছি।
এই যে এ বৌদি, এইটুক বাক করে দুখান বানাও।
খুব ধরবেন করে নরম।
ওই জায়গা সুপারি শর্ট হয়ে গেছে।
এই
কামড়ে ফেলা ফেলা দাও, ফেলা দাও।
কামড় দিয়ে ফেলে আর খাতে ফেলি খাও, শুন যত দিবানে আমি।
তুমি একটু কম দেখাই আমাকে দাও।
দাও এবার মা কাকিরা মাসি নাও দাও।
এ এ চলে যাচ্ছ কই?
একজন।